পিঠা, চিতাই পিঠা এবং রাজা হাঁসের গোস্ত, এটা খেয়ে আমার অনেক ভালো লাগলো। আপনারা যদি চিতাই পিঠা এবং রাজা হাঁসের গোস্ত খেতে চান তাহলে আমার এই নম্বরে যোগাযোগ করুন। নাম্বারটি হলো zero one nine two eight one eight four zero seven nine. যে কেউ এই রাজহাঁসের গোশ এবং পিঠা খেতে আগ্রহী হলে আপনারা যে কেউ এই খাবারের আইটেম জোগাড় করতে পারবেন। এই খাবার হলো অল্প সময়ের মধ্যে যে কেউ শীতের সিজনে অনেকে এই খাবারটা বেশি খেয়ে থাকে, কারণ শীতের সিজনে চিতাই পিঠা এবং যে কোনো প্রাণীর গোস্ত খেতে মানুষ খুবই ভালোবাসে। এই সিজনটা অনেক সুন্দর এবং সুখময়। এটা বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলার মানুষের প্রিয় খাবার। চিতাই পিঠা এবং গরুর গোস, মুরগির গোস, রাজহাঁসের গোস, যে কোনো পশু খাদ্যযুক্ত মুসলিম জাতীয় পশু এবং ইত্যাদি পশুর খাবারক্ত ই হলো শীতের সিজন। এই সিজনটা সাধারণত মানুষ চিতাই পিঠা এবং গোস খেয়ে থাকে। আমি এইমাত্র চিতাই পিঠা এবং আসরে ঈশা হ্যালো, এটা হলো জোহরের নামাজ পড়ে আমি দুপুরের খাবার খাচ্ছি চিতাই পিঠা এবং রাজহাঁসের গোস্ত। এটি সাধারণত মানুষের একটি ঐতিহ্যবাহী খাবার। এই খাবার খেয়ে আপনারাও অনেক মজা পাবেন। যেমন এই চিতাই পিঠা, এই গোস, এটা হলো খাঁটি গোস্ত, রাজহাঁসের খাঁটি গোস্ত। এই গোস্ত সাধারণত মানুষ গ্রামের মানুষ খেয়ে থাকে। এই গোস্তগুলো দেখতে যেমন সুন্দর তেমনি খাইতে অনেক স্বাদ, সুষম খাদ্য। এই খাবারের মুসলমিতা এবং ভালো দিক দেখা গেলেও খেতে আরও অনেক মজা। আপনারা যারা খাননি তাহলে আপনারা যদি খেতে ইচ্ছুক হন তাহলে এইভাবে আপনারা খেতে পারেন। এটা রাজহাঁস।
এটি পৃথিবীর যে কোনো দেশে এটি প্রিয় খাবার। চিতাই পিঠা এবং গরুর গোস, মুরগির গোস, খাসির গোস ইত্যাদি, রাজা হাঁসের গোস যে কোনো মানুষের ফেভারিট খাবার। এই প্রিয় খাবার আপনারা যদি খেতে চান তাহলে যে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই খাবারের ব্যবস্থা আমি সঠিকভাবে করে দিব যদি আপনারা খেতে ইচ্ছুক হন। এটি হলো একজন মানুষের, প্রত্যেকটা মানুষের প্রিয় খাবার। এই খাবারটি খেয়ে আপনারা যে কেউ নিজের শরীরে শক্তি এবং রক্ত বৃদ্ধি করতে পারেন। এই খাবারটি খেলে আপনাদের যেমন শরীরে শক্তি পাবেন, তেমনি শরীরে রক্ত বৃদ্ধি পাবে এবং যে কোনো রোগ থেকে আপনারা অতি সহজে মুক্তি লাভ করবেন। তাই সাধারণত আপনারা এই খাবারের বৈশিষ্ট্যগুলো এখন বললাম। আপনারা যে কেউ যদি পছন্দ হয় তাহলে এই খাবারের জন্য আমার সাথে যোগাযোগ করতে নাম্বারটা নিন, zero one nine two eight one eight four zero seven nine. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কেউ এই খাবার খেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে আরও কয়েক পিস খাবার। এটা হলো চিতাই পিঠা। এটা সাধারণত গ্রামের মানুষরা, গ্রামের মা বোনেরা বানিয়ে থাকে। এই খাবারটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও তেমন সুন্দর। অনেকে এই চিতাই পিঠা তিন বেলায় খায়, যাদের শখ জাগে খাওয়ার ইত্যাদি পিঠা। ক্লোজ।